জয় মা তারা। আমি অ্যাস্ট্রোলজার সুমিতা শাস্ত্রী Souvaggo Jotis and tontrer তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি কয়েকটি ছোট ছোট টোটকা। সেই টোটকাগুলো কিসের? অবশ্যই বশীকরণ টোটকা। আপনার হাজব্যান্ডকে বা আপনার বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, আপনার ওয়াইফকে বা কাছের মানুষকে আপনার বশে রাখার জন্য, কাছে রাখার জন্য, আপনার ভালোবাসার মানুষ যদি আপনার থেকে দূরে চলে যায়, আপনার থেকে সরে যায়, একসময় আপনাকে খুব ভালোবাসতো, একসময় আপনাদের সম্পর্ক খুব ভালো ছিল, কিন্তু এখন সেই মানুষ আপনার থেকে দূরে চলে গেছে, আপনার সঙ্গে যোগাযোগ রাখতে চায় না, আপনার সাথে কোনো রকম কন্ট্যাক্ট করে না, সব দিক থেকে ব্লক করে দিয়েছে, সেই মানুষকে কাছে পেতে, সেই মানুষকে আবার ফিরিয়ে আনতে, ফিরে পেতে আপনি আপনারা এই টোটকাগুলো ফলো করুন। আজকে আমি ছোট ছোট আপনাদের বেশ কয়েকটি টোটকা বলবো। আপনারা যদি এইগুলো করতে পারেন অবশ্যই আপনারা শুভ ফল পাবেন। অনেক মানুষ এই টোটকা করে ভালো আছেন, অনেকে শুভ ফল পাচ্ছেন, অনেকেই ফোন করে আমাকে বলেন যে আপনার টোটকা করে আমি কাজ পেয়েছি। আপনারাও পাবেন। যদি কোনো কারণে কাজ আপনাদের না হয়, আপনারা ভালো করে আবার শুনবেন ভিডিওটি, শুনে যেভাবে যেমনভাবে বলা আছে সেইভাবে করার চেষ্টা করুন, কোনো রকম ভুল করবেন না। ঠিকঠাক যদি করে করতে পারেন আপনারা, অবশ্যই আপনারা কাজ পাবেন। প্রত্যেকটি মানুষ কাজ পাচ্ছে, আপনারাও পাবেন। বিশ্বাসের সাথে করবেন অবশ্যই। কখনোই ভাববেন না যে এটা করলে আমার কাজ হবে তো, আমি কাজ পাবো তো, যদি না হয় নেগেটিভ চিন্তা কখনো মাথায় আনবেন না। সবসময় পজিটিভ থিঙ্কিং রাখবেন, পজিটিভ চিন্তা করে আপনি করবেন। এটা ভাববেন যখন এই টোটকাগুলো আমি আপনাদের দিচ্ছি, এগুলো সবই পরীক্ষিত, বহু মানুষ কাজ পেয়েছেন এই টোটকাগুলো করে, তবেই আমি আপনাদের দিচ্ছি। এখনও কাজ পাচ্ছেন অনেক মানুষ, রেগুলারই ফোন করে তারা বলেন, তো আপনারাও পাবেন, কেন পাবেন না? ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুন, নিজের প্রতি কনফিডেন্স রাখুন অবশ্যই, এবং ধৈর্য ধরে আপনারা করুন, অবশ্যই কাজ পাবেন। তো চলুন তাহলে আমি টোটকাগুলো বলি, আপনারা ভালো করে শুনে নেবেন, শুনে নিয়ে সেভাবে করবেন। তো প্রথম টোটকা হচ্ছে মনের মানুষকে বশ করার টোটকা, মনের মানুষকে কাছে পাওয়ার টোটকা। যদি আপনার ভালোবাসার মানুষ, আপনার মনের মানুষ আপনার থেকে দূরে থাকে বা আপনাকে ছেড়ে চলে যায়, সেই ভালোবাসার মানুষকে কাছে আনার জন্য বা তাকে ফিরিয়ে আনার জন্য আপনি কি করবেন? আপনি এক গ্লাস জল নেবেন, সেই জলে আপনি একটা লবঙ্গ মিশিয়ে নিন, লবঙ্গ দিয়ে দিন জলের মধ্যে। এটা এক গ্লাস ছোটো গ্লাসে আপনি নেবেন অল্প জল, তার মধ্যে একটা লবঙ্গ দিয়ে দেবেন। এবার আপনি যাকে ভালোবাসেন সে ভালোবাসার মানুষটি আপনার হাজব্যান্ড হতে পারে, আপনার ওয়াইফ হতে পারে, আপনার প্রেমিক হতে পারে, প্রেমিকা হতে পারে, যে কেউ হতে পারে, তার নামটি আপনি বলুন এবং কোনো খাবার কি করবেন, কোনো খাবার নেবেন, কোনো খাবার খাবারের মধ্যে ওই জলটা, জলের মধ্যে খাবারটা মিশিয়ে নেবেন, কি খাবারের মধ্যে ওই লবঙ্গ দেওয়া জলটা মিশিয়ে নিলেন কোনো খাবারের মধ্যে, ঠিক আছে? দিয়ে কোনো কুকুরকে, রাস্তার কুকুরকে আপনি খাবারটা খাইয়ে দিন। আর খাওয়ার সময় আপনি এই মন্ত্রটা উচ্চারণ করুন, ওং রিং হুং অমুকং বস কুরু কুরু স্বাহা। তাহলে কি বললাম? ওং রিং হুং অমুকং বস কুরু কুরু স্বাহা। তাহলে আপনি কি করবেন, একটা গ্লাসে জল নেবেন, তার মধ্যে একটা লবঙ্গ দিয়ে দেবেন এবং কোনো খাবার জিনিসের সাথে সেটা মিশিয়ে নেবেন। মিশিয়ে কোনো কুকুরকে আপনি সেই খাবারটা খাওয়াবেন। আর খাওয়ানোর সময় আপনি এই মন্ত্রটা পাঠ করুন, মন্ত্রটা উচ্চারণ করুন, বলুন মন্ত্রটা মুখে। খাওয়াচ্ছেন খাবারটা কুকুরকে আর মন্ত্রটা আপনি উচ্চারণ করছেন, ওং রিং হুং অমুকং কুরু কুরু স্বাহা, ওম রিং হুং অমুকং বস কুরু কুরু স্বাহা, ঠিক আছে? তাহলে আপনার মনের মানুষ আপনার সাথে আবার যোগাযোগ করবে, আপনার কাছে আবার ফিরে আসবে, আপনার ভালোবাসা মানুষকে আপনি আবার ফিরে পাবেন। তো আপনারা করে দেখুন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করুন, কমেন্ট সেকশানে কমেন্ট করুন। জয় মা তারা। আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিও নোটিফিকেশান পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন। জয় মা তারা।